বন্ধুরা, সমগ্র শিক্ষা কর্মচারী, পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, পৌরসভা, মাদ্রাসা থেকে শুরু করে আপনাদের জানিয়ে রাখি, রাজ্যের সমস্ত স্তরের কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক কর্মচারীদের সকলকে প্রথমেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে সমগ্র শিক্ষা এবং স্পেশালি পার্শ্ব শিক্ষক যারা আছেন, এসএসকে এমএসকে 60 ইয়ার যারা চুজ করে বসে আছেন এবং তার সঙ্গে সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত আরও যে সকল এমপ্লয়িজরা আশায় বসে আছেন যে পার্শ্ব শিক্ষকদের বা প্যারা টিচারদের কিছু হলে আমাদেরও হবে, তাদের সকলের জন্য আজকে একটা বড় ব্যাড নিউজ আমরা নিয়ে এসেছি। কিন্তু ব্যাড নিউজ নিয়ে এলেও ভিডিও শেষে কিছু সুখবরও রয়েছে আপনাদের জন্য। যদি সময় থাকে অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন, সময় না থাকলে আপনাদের ইচ্ছে, কাউকে কোনোভাবেই প্রেসারাইজ করা হচ্ছে না আজকের এই প্রতিবেদন দেখার জন্য। বন্ধুরা, আপনারা সকলেই জানেন এবং আমাদের লাস্ট প্রতিবেদনে গতকালকেও আমরা জানিয়েছিলাম এবং বর্তমান যা সিচুয়েশন সিনারিও এই মুহূর্তে মে মাসের প্রায় শেষ লগ্নে আমরা এসেছি, আর হাতে গোনা জাস্ট একটা দুটো দিন বাকি আছে এই মাসের, এই মে মাসের। এবং আপনাদের জানিয়ে রাখি, 31শে মে parateacher welfare association যে নতুন সংগঠন এবং যে সংগঠনের আপনারা জানেন নেতা বা উপদেষ্টা ডক্টর সালাম, আব্দুস সালাম মহাশয়, তিনি বলেছিলেন যে 31শে মের মধ্যে ভাতা বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, একটা চান্সেস রয়েছে এবং আমরা আশা করছি 31শে মের মধ্যে হয়ে যেতে পারে বা হয়ে যাবে। তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে কি রিপোর্টিং আছে, কি আপডেট আছে যে আদৌ কি 31শে মের মধ্যে ভাতা বৃদ্ধি হচ্ছে না হচ্ছে না? আমরা ড্যাম শিওর আপনাদের মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে। আপনাদের জানিয়ে রাখি, প্রায় 80% সমগ্র শিক্ষা এমপ্লয়িজ মনে মনে ধরে নিয়েছে বা মাইন্ডসেট করে ফেলেছেন বা তারা প্রায় কনফার্ম যে আর হয়তো 31শে মের মধ্যে ভাতা বৃদ্ধি হবে না। বন্ধুরা, আমাদের কাছে যে সূত্র মারফত খবর এসছে এই মুহূর্তে, আপনাদের জানিয়ে রাখি, ভাতা বৃদ্ধি সমগ্র শিক্ষা কর্মচারীদের হচ্ছে, 100% হচ্ছে, কনফার্ম হচ্ছে, হওয়ার 100% সম্ভাবনা রয়েছে। কিন্তু 31শে মে যে ঘোষণা ডাক্তার আব্দুস সালাম করেছিলেন সেই ঘোষণা মতো হচ্ছে না, অর্থাৎ 31শে মের মধ্যে ভাতা বৃদ্ধি হচ্ছে না, সময় লাগবে, আরও কিছুটা সময় আপনাদের দিতে হবে। কবে হবে, কত টাকা হবে সেটা রাজ্য জানে, রাজ্যের অর্থ দপ্তর জানে, অর্থ সচিব জানে এবং হয়তো কিছুটা ইনফরমেশন রাজ্যের সমগ্র শিক্ষা মিশনের যারা আমলা আধিকারিক আছে বা রাজ্যের শিক্ষামন্ত্রী তাদের কাছে রয়েছে। এক্স্যাক্টলি এই মুহূর্তে কবে হবে তার কোনো সঠিক ডাটা আমাদের কাছে নেই এবং বলাও উচিত নয়, বলা যায়ও না, প্রোটোকলের বাইরে এটা। তো যে ইনফরমেশন বন্ধুরা আমাদের কাছে এসছে, 31শে মের মধ্যে পার্শ্ব শিক্ষকদের ঘোষণা হচ্ছে না, সমগ্র শিক্ষায় ভাতা বৃদ্ধির কোনো জিও প্রকাশিত হচ্ছে না বলে আমাদের কাছে এই ইনফরমেশন এসেছে এবং আমরা মনে করলাম এই বিষয়টি আপনাদের জানানো দরকার।
আপনারা সকলেই জানেন যে এই 31শে মের মধ্যে ভাতা বৃদ্ধি হবে, এই কথাটা শুধুমাত্র ওয়ান অ্যান্ড অনলি একটাই সংগঠন হাইলাইট করে, লাইভে এসে হাইলাইট করা হয়, যে সংগঠনের নাম প্যারাটিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, এবং যে সংগঠনের উপদেষ্টা বা নেতা যিনি পেশায় আপনারা সকলেই জানেন ডাক্তার আব্দুস সালাম মহাশয়, তিনি লাইভে এসে মানে এই ঘোষণা করেছিলেন, এই বার্তা দিয়েছিলেন এবং তিনি অলরেডি এটাও বলেছিলেন যে আপনারা মিষ্টি, লাড্ডু বা আরও কিছু চকলেট থেকে শুরু করে বোম ফাটা, ঘুড়ি ওড়া, অর্থাৎ আনন্দের যত ধরনের ব্যবস্থা আছে সেগুলো আপনারা করতে পারেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তার যে কথা, তার যে কমিটমেন্ট বা তার যে এক্সপেকটেশন বা যে ঘোষণা তিনি করেছিলেন সেটা 31শে মের মধ্যে অন্তত হচ্ছে না বলেই আমাদের কাছে খবর এসছে। এবং তার সঙ্গে আপনাদের এটাও জানিয়ে রাখি, সেই সংগঠনের যারা নেতৃত্ব তারা এবার নতুন বিকল্প বা প্ল্যান বি বা নতুন ড্যামেজ কন্ট্রোলের ঘোষণাও খুব শীঘ্রই তারা করছেন বা করবেন বলে আমাদের কাছে সেই রিপোর্টিংও এসছে। তাদের এখন যে বক্তব্য হচ্ছে যে যদি না হয় 31শে মের মধ্যে বা তারও পরে, অর্থাৎ মের পর যে মাস আসছে আপনারা সকলেই জানেন জুন, জুনেও যদি না হয় তারা কিন্তু রাজ্যের বিরুদ্ধেও যেতে পারে, প্রতিবাদও করতে পারে, জনসভাও করতে পারে, মিছিল মিটিং এই সকল প্রোগ্রামগুলো আন্দোলনও করতে পারে। কিন্তু তার জন্য তাদের যেটা বক্তব্য সেই সংগঠনের, অর্থাৎ ডাক্তার আব্দুস সালামের যে সংগঠন, তাদের যেটা এখন বক্তব্য যে দেখুন, আমরা রাজ্যের কাছে কি দেখাবো যদি আমাদের কাছে অতি সংখ্যক ফিগার না থাকে আমাদের সংগঠনে। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী, মুখ্য সচিবের কাছে কি নিয়ে যাব, কি নিয়ে আবদার করব যদি আমাদের পেছনে সকলে না থাকে, অর্থাৎ মেম্বারশিপ যদি আমাদের সংগঠনের সবাই না নেয়, মাথা পিছু যদি মানে ভারী যদি না হয় সংগঠন, তাহলে আমরা কিভাবে ফাইট করব। যদি আমাদের ফিগার বেশি হয়, 5,000, 10,000, 15,000, 20,000, এই ফিগার যদি আমাদের সংগঠনে অ্যাক্টিভ মেম্বারের সংখ্যা আসে, তখন আমরা যে কোনো উপায়ে ভাতা বৃদ্ধির জিও প্রকাশ করতে বাধ্য করব রাজ্য সরকারকে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, ঠিক যেরকম ভাষণ, যেরকম কমিটমেন্ট, যে ধরনের স্টাইলে মহিদুল ইসলাম একসময় সংগঠন করেছিলেন বা করতেন, same to same style follow করছে প্যারাটিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নামক নতুন সংগঠন। এবং তারা এই মুহূর্তে সাধারণ পার্শ্ব শিক্ষকদের কাছে একটাই বার্তা, কমিটমেন্ট তো ধরুন শেষ, যে বার্তা তারা দিয়েছিলেন মে মাসের মধ্যে হয়ে যাবে, সেটা প্রায় ধরুন হচ্ছে না, আমাদের কাছে যা রিপোর্ট হচ্ছে না। এবার হয়তো নতুন গল্প তারা দেওয়ার চেষ্টা করছে যে মেম্বারশিপ গ্রহণ করুন, যত তাড়াতাড়ি সম্ভব সংগঠনে অ্যাড হন, মেম্বারশিপের যে প্রোটোকল আছে সেটা ফুলফিল করুন এবং তারপর আমরা সব কিছু করে ফেলবই। এবার কি করবেন না করবেন সেটা আপনাদের বিষয়, কিন্তু আমরা মনে করলাম যে এই তথ্যটা আপনাদের কাছে দেওয়া উচিত। তো বন্ধুরা দেখুন, হতাশ হওয়ার কোনো জায়গা নেই। নেগেটিভ নিউজ আমরা দিচ্ছি, প্রোভাইডও করছি না, কারণ আমরা জানি অনেক পার্শ্ব শিক্ষক শিক্ষিকা বা এমপ্লয়িজ যারা আছেন প্রত্যেকেই মেন্টাল অসুস্থ, মানসিকভাবে হতাশাগ্রস্ত, শারীরিক অসুস্থ, মানসিকভাবে অসুস্থ, অর্থনৈতিকভাবে একদম মানে চরম অবস্থায় রান করছে, মানে একটা শোচনীয় অবস্থা বলতে যা বোঝাই আর কি, কোনো রকমের টিকে আছে এই পৃথিবীতে, এই সিচুয়েশনে বাস করছে পার্শ্ব শিক্ষকরা বা সমগ্র শিক্ষার সমস্ত স্তরের এমপ্লয়িজরা। কারণ 10,000, 12,000, 13,000 টাকায় কী করবে এই অবস্থা, এই মানে অর্থনীতির বাজারে? তো হতাশার কোনো জায়গা নেই। যা রিপোর্ট এখনও আমরা স্টিল now আপনাদের জানাচ্ছি, খবর ভালোই আছে, ভাতা বৃদ্ধি হবে, ভালো ধরনের ভাতা বৃদ্ধি হতে চলেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাতা বৃদ্ধি করবেন। মোটামুটি সমস্ত যে ইনফরমেশন আমাদের কাছে এসছে বিভিন্ন সূত্র মারফত, তাতে পার্শ্ব শিক্ষকদের অবস্থা আগামী দিনে একটা বেটার জায়গায় যেতে চলেছে। সমগ্র শিক্ষার যারা আদার্স কর্মচারী রয়েছে তাদেরও ভাতা বৃদ্ধি হতে চলেছে। এসএসকেএমএসকে যারা রয়েছেন, 60 ইয়ার যারা চুজ করেছেন তাদেরও ভালো দিন আসতে চলেছে। সব মিলিয়ে মোটামুটি 2025-এ একটা ভালো খবর আসছে সবারই, এই নিয়ে আপনারা নিশ্চিত থাকুন। তবে হ্যাঁ, 31শে মে এই যে আশাটা যারা করে বসেছিলেন, 31শে মের আশা করবেন না, করলে হতাশ হতে হবে। তাই আমরা অ্যাডভান্স জানিয়ে দিলাম যে 31শে মের মধ্যে হচ্ছে না। তবে এইটুকু আপনাদের জানিয়ে রাখি যে আগামী দিনে, আগামী মাসগুলোতে প্রবল সম্ভাবনা রয়েছে ভাতা বৃদ্ধির। আগামী মাসে, আগামী মাসগুলোতে প্রবল সম্ভাবনা রয়েছে এবং সুখবর খুব শীঘ্রই আপনারা পাবেন। 31শে মের মধ্যে যদি নাও হয়, হতাশ হওয়ার কোনো জায়গা নেই। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের মতামত জানান। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই রিলেটেড পরবর্তী খবর শোনার থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।